তোমরা যে কথা তোমরা যে কথা বলছেন,
Wb News India র পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক তরুণী বিয়ের আগে হবু স্বামীর সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, কিন্তু বাড়ি ফেরা হলো না তার। রাস্তায় তাকে খুন করে চোপড়া থানায় আত্মসমর্পণ করলেন কলোনি এলাকার এক বাসিন্দা এক যুবক। অভিযুক্ত গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন। ওই এলাকার গ্রামবাসীরা একটাই দাবি, মৃত যুবতী মহিলা নৃশংসভাবে হত্যা করার মূল অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
ভালোবাসা তো লেখা মানে কি করে ওইটাই জবাব চাই। এত ভালোবাসা মানলো কেন? মানলো কেন? বারবার আমরা মানে নিন, দান পুন করে দেই দিন, দান পুন করে দেই দিন, তারপর লেখা মানে কেন?
তুমি তোমার বাবার বাড়ি থেকে চলে আসো, তোমাকে আর ওখানে কোনো ইয়ে করতে হবে না। তারপর শুনলাম যেটা আমরা এটা আমাদের যেদিন পাবনটা ছিল সেদিন রাত্রে বারোটার সময় চলে গেছে। সারাদিন দেখে দেখে কালকে কখন ওদেরকে এটা যাকে বলে আত্মহত্যা, আত্মহত্যা তো না, এটা একটা স্পট ডেট ডেট করেছে ছেলেটা। একজন মেয়ে তো আর এমনি মেয়ে হয় না, মেয়েটা যেভাবে দেখলেন আপনার ফটোতে, ওকে অন্তত কমসে কম দু থেকে তিনজন লোক লাগবে মারার জন্য। ওর গলায় অনেকটা ই দেখলাম আমরা, বাকি শরীরে দেখলাম অনেক চিহ্ন। তো আমরা বলছি এখন মূল আসামি অ্যারেস্ট হয়ে গেছে। আজকে যে অবরোধ এখন আমাদের এখানকার লোক করছেন, মেয়ের বাবার পরিবার থেকে কিংবা আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের লোক যেটা করছে, আমরা এক প্রতিবাদটা করছিল যে আমরা এদেরকে বললাম আপনারা অন্তত এই এটা অবরোধটা তুলে নেন, আসামি যতক্ষণ যতক্ষণ অ্যারেস্ট হবে না, পুলিশ আমাদেরকে প্রতিশ্রুতি দিল বাকি আসামি অ্যারেস্ট কিন্তু করবে পুলিশ।
পুলিশের আশ্বাসে অবরোধ উঠলো।
হ্যাঁ, পুলিশের আশ্বাসে আমরা এই অবরোধটা তুলে নিলাম। যদি আসামি না তুলে আগামীকাল থেকে এরা বৃহত্তম আন্দোলনে যাবে। আমার নাম জাহাঙ্গীর আলম, জিপি মেম্বার জাহাঙ্গীর আলম।
শুনলাম যে কালকে আমার যত্রাগত লক্ষ্মীপুর অঞ্চলের যত্রাগত গ্রামে একটা মহিলার কথাবার্তা হয়েছিল কলোনিতে।
বিয়ের বিয়ের কথাবার্তা হয়েছিল,
হ্যাঁ, বিয়ের কথাবার্তা হয়েছিল, এক লাখ টাকা দেওয়া হয়েছিল। অলরেডি দুই দিন থেকে মেয়েটাকে ওরা ওর বর নিয়ে গিয়ে কালকে বলে মারপিট করে মারে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
কোথায় হয়েছিল বিয়ের কথা?
বিয়ের কথা হয়েছিল কলোনিতে, কলোনি মুন্সিগঞ্জ এরিয়াটাতে।
কলোনি মুন্সিগঞ্জ।
ডেড বডি কোথায় পাওয়া গেছে?
মুন্সি ওটা ডেড বডিটা পাওয়া গেছে
গ্রাম এলাকা।
গ্রাম এলাকা থেকে, ওখান থেকে পাওয়া গেছে।
চা বাগান থেকে।
হ্যাঁ, চা বাগান থেকে পাওয়া গেছে।
আচ্ছা, ওই ওই যুবক কি তাকে তুলে নিয়ে গেছিল বাড়ি থেকে?
হ্যাঁ, ওই তুলে নিয়ে যায়নি ওরা। আমরা বলছি যে রাত্রিবেলায় থেকে আমার তো যখন কথাবার্তা হয়েছে, মেয়েটা এমনি চলে গেছে না তুলে নিয়ে গেছে এটা বলতে পারছি না। ভোরবেলায় থেকে নাই, মেয়েটা নিখোঁজ ছিল।
কখন জানতে পারলেন?
আমরা জানতে কালকে পেয়েছি, রাত্রি মোটামুটি দশটার পরে পেয়েছি, যখন লাশটা পাওয়ার পরে।
কি মনে হচ্ছে, তাকে খুন করা হয়েছে?
না, ফোন তো সুইচ অফ ছিল। অনেকবার খোঁজাখুঁজি করছিলাম, ওর বাবা অনেক খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পরে কি দেখলাম যে কালকে রাত্রিবেলায় খবর পাচ্ছি যে লাশ মেয়েটাকে মারে পুঁতে দিয়েছে একটা চা বাগানের কাছে।
কে কে মেরেছে? কে মেরেছে?
ওই যে- যে ছেলেটার সাথে কথাবার্তা হয়েছিল, ওর সাথে ওর বাবা আছে, ওর বোন আছে, জড়িত আছে ষড়যন্ত্রতে।
কি চাইছেন আপনারা?
ছেলেটার নাম কি আপনার?
কি চাইছেন?
আমরা চাইছি তিনজনের যাতে ফাঁসি হয়। এটা কি চাইবো? এটা একটা দুঃখজনক ঘটনা। একটা মেয়ের সাথে কথাবার্তা বলার পরে কিন্তু এটা মেয়েটাকে মারে দেওয়া একটা দুঃখজনক ঘটনা সবারই পক্ষে। এটা সমাজ পক্ষে বিরোধী, সমাজ বিরোধী কাজ করছে ওরা। ওদের একটা শাস্তি হয় যাতে আজীবন ওরা ফাঁসি হয়ে।
রাস্তা অবরোধ হয়েছিল।
রাস্তা অবরোধ ছিল এরা, যাতে ওই তিনটে আসামিকে অ্যারেস্ট করা হয়। একটা আসামি অলরেডি নিজেই ই হয়েছে, সারেন্ডার হয়ে গেছে। বাকি তিনটা আসামি আছে। এই তিনটা আসামি যাতে পুলিশ বা এসপি সাহেব আমার যাতে ওই আসামি তিনটাকে লাশ আসার আগেই মানে অ্যারেস্ট করা হয়।
পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ দিল যে আপনি যান ওখানে পোস্টমর্টমের কাছে, আমি এর ভিতরে আসামিটাকে অ্যারেস্ট করছি।
আপনারা কি অবরোধ তুলে নিয়েছেন না চলছে?
অবরোধ এই শর্তের পর তুললাম যা জুন। আমার নাম রাজাকুল ইসলাম, আমি লক্ষ্মীপুর অঞ্চলের প্রধানের প্রতিনিধি।
সত্যি বলতে কি, যে ঘটনাটা ঘটেছে এটা অপ্রত্যাশিত এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। কারণ আমরা এখান থেকে শুরু করে কলোনি পর্যন্ত আমি গেছিলাম, প্রত্যেকের একটাই বক্তব্য যে মেয়েটাকে মারার পিছনে কারণটা কি। কারণ এখনো পর্যন্ত আমরা কোনো ক্লু বা কোনো কারণ খুঁজে পাচ্ছি না। কারণ ছেলে আর মেয়ে ভালোবাসা ছিল, মেয়ের পক্ষে কিন্তু ওর গার্জেন প্রথমে মানতে চায়নি। তারপরেও এখানকার স্থানীয় বাসিন্দা বুঝাই সুঝাই মেয়ের বাবাকে রাজি করাইছে। রীতিমতো সামাজিক আলাপ আলোচনার মাধ্যমে একটা ডেট হয়েছে উনিশ তারিখ ওরা মোহর করবে। মেয়ের পরিবার থেকে ছেলের পরিবারে গিয়ে রীতিমতো পণের কিছু টাকা অ্যাডভান্স করেছে। তারপরেও এই যে ঘটনাটা ঘটলো, আমরাও কিন্তু কল্পনা করতে পারছি না কি কারণে ঘটনাটা ঘটলো। আমরা এখানকার স্থানীয় বাসিন্দা তথা দলের তরফ থেকে আমাদের একটাই দাবি থাকবে, যেইভাবে হোক এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হোক, আমরা এটা দাবি করছি।
আপনার নাম বলবেন তো?
আমার নাম মেরাজুল ইসলাম, আমি লক্ষ্মীপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।